সত্যি আমি সোনাটা ডাকলে খুশি হবো, বাবুটা আমার কেমন যেন লাগে, মানে খুব বোকা। তোমাকে মানাতে হয় না বলো? মেয়েরা একটু নাকড়া করবে হবে না, একটু তো নাকড়া। নিজে ভীষণ কমার্শিয়াল ছবির ফ্যান, আর সেখানে আমি মানে প্রথম ছবি চ্যাম্পিয়ন ধরো, মানে প্রপার কমার্শিয়াল ছবি ছিল, সেখান থেকে আমার জার্নি শুরু।
জিদ্দা দেবদার থেকে দর্শকদের হোক পুরুষ বা নারী, যে কারোরই মন চুরি করতে তিনি সিদ্ধহস্ত। তবে আপাতত পর্দায় ভ্যালেন্টাইন্স ডে দিন ঠিক কি চুরি করছেন তিনি সেটাই দেখা যাবে। শ্রাবন্তী দি এত সুন্দরী চোর, সকলে বলবে চুরি করে নিয়ে যাও, কি চাও চুরি করে নিয়ে যাও।
সেটা কি চুরি করবে সেটা হলে গিয়ে দেখতে হবে অবশ্যই। অনেকদিন পর একটা কমার্শিয়াল ছবি, আউট অ্যান্ড আউট মজার নাচ গান, রোম্যান্স, ফাইট, সব রকম মশালা আছে আমাদের বাবুসোনায়। তো অত ওরকম একটা ভালোবাসার দিনে অবশ্যই 14ই ফেব্রুয়ারি বাবুসোনা তো দেখতেই হবে।
একদম সোনা। আচ্ছা, এরকম এই ছবি তুমি যেটা বললে মিস করতে, এই যে গান নাচ মজা, লন্ডনে শুট, এরকম নাচ হচ্ছে, এটা
একদম সত্যি অর্পিতা আমি বলছি, মানে আমি ভীষণ মিস করতাম, কারণ আমাকে মানে যে শ্রাবন্তী আজকে শ্রাবন্তী হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমার্শিয়াল ছবির দ্বারা। তো আমি আবার যে সবাই ইনিশিয়েটিভ নিচ্ছে, thanks to ধানুকাজি, হিমাংশু ভাইয়া, আংশুমান, যারা এরকম একটা গল্প ভেবেছে, এরকম একটা মজার, ভীষণ মজার, মানুষ হাসতে চায়, তো সেটা যে মানে আমাদেরকে সেই চরিত্রে নিয়েছে, বাবুসোনার চরিত্রে, তো খুবই মানে thanks to them এরকম একটা ছবি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
একদম। এই যে তুমি বললে যেটা, যে এটার জন্যই আমি শ্রাবন্তী হয়ে ওঠা, এবং তুমি তোমার শিকড়টা বোধহয় কখনো ভোলোনি এবং ভোলোও না, যে নানান ধরনের চরিত্র কিন্তু কিন্তু শিকড়টা হলো
না না, আমি নিজে ভীষণ কমার্শিয়াল ছবির ফ্যান, আর সেখানে আমি মানে প্রথম ছবি চ্যাম্পিয়ন ধরো, মানে প্রপার কমার্শিয়াল ছবি ছিল, সেখান থেকে আমার জার্নি শুরু। তো অবশ্যই মানে আমি চাই যে এই অধাটা যেন আমার থাকে।
একদম। আচ্ছা, আমরা গান দেখছিলাম, সেখানে প্রচুর মানাচ্ছিল জিতুদা, এবং মানাতে হয় শ্রাবন্তীর দিকে কতটা মানালে তবে মন একটু বলে, একটু শুনি শোনা।
হ্যাঁ, মানাতে তো হয়, মেয়েদের তোমাকে মানাতে হয় না বলো? মেয়েরা একটু নাকড়া করবে হবে না, একটু তো নাকড়া দরকার। আর কমার্শিয়াল ছবিতে তো হিরোইনরা একটু নাকড়া করেই, সেখানে হিরোদেরকেই মানাতে হয়।
কিছুতেই মানছে না,
লাস্টেও মানে করে দিয়েছি।
হ্যাঁ সত্যি। কিন্তু এমন প্রেম এখন আর হয়, মানে কি মনে হয় শ্রাবন্তী দি, মানে এই যে সুন্দর বেশ দেখা যাচ্ছে হ্যাপি প্রেমটা, মানে ভালো রাখ,
কেন হয় না, দেখছো তো চারিদিকে প্রেম, চারিদিকে। আর এখন সোশ্যাল মিডিয়া দেখলেই তো বোঝা যায় যে কত প্রেম চারিদিকে।
সোশ্যাল মিডিয়া প্রেমটা সত্যি বলে মনে করো? এটাও কিন্তু একটা তর্ক আছে।
কিছু সেটা আমি কি করে বলবো, দেখো আমরা যা দেখছি তাই বুঝছি, মানে হতেই পারে কিছু কিছু কন্টেন্ট থাকে, কিছু কিছু সত্যি ভালোবাসার মানুষজন তাদের সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে চায়, সো that's it.
হ্যাঁ আচ্ছা, বাবু সোনা, মানে বাবু ডাকলে বিরক্ত হও নাকি, মানে কেউ যে ডাকে ও বাবু ভালোবেসে, এটা কি এটা
সত্যি আমি সোনাটা ডাকলে খুশি হবো, বাবুটা আমার কেমন যেন লাগে, মানে খুব বোকা।
যারা মনে মনে তো অনেকে বাবু সোনা ডাকে, তাদের রিজেক্ট কিভাবে করে শ্রাবন্তী দি? আমি একটু শুনি রিজেকশন। এখানে আমি দেখছিলাম তোমার মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে নাকড়া দেখে।
হ্যাঁ, ইগনোর বলা তো ওরম ভাবে, দেখো প্রত্যেকটা মানুষের ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে, তো সেখানে আমার পছন্দ হলে মানে কথা বলবো, আর না হলে ইগনোর।
ঠিক আছে, সোজাসুজি না ঝুলিয়ে রাখা না।
কোনো খারাপ ব্যবহার, হ্যাঁ হ্যাঁ, কেন করবো, বেকার ঝুলিয়ে রাখবো কেন একটা মানুষকে, ইমোশন নিয়ে কেন খেলবো?
একদম একদম ঠিক আছে। চুরি যদি করতে হয় এই সময় দাঁড়িয়ে কি চুরি করবে শ্রাবন্তী যদি সুযোগ পাও?
এই সময় আমি চুরি করতে চাই, হ্যাঁ, মানুষের ভালোবাসা চুরি করতে চাই।
সেটা পাচ্ছই তবুও ঠিক আছে।
একদম, আরো আরো ভালোবাসা চাই।
তাহলে তিনজন লাস্ট শেষ করবো, তিনজন হিরোর নাম বলবো, তাদের কি চুরি করবে? জিদ্দা প্রথম চ্যাম্পিয়ন বললে তাই,
ওই এক্স ফ্যাক্টরটা,
দেবদার থেকে।
ব্রেন,
আচ্ছা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়
ওভারঅল সবকিছু Is my favourite.
সব। আর আজকে জিতুদার সঙ্গে যেহেতু এই ছবি, জিতুদা থেকে কি চুরি করবে?
জিতুর থেকে কি চুরি করব? সেন্স অফ হিউমার
একদম। এবং শ্রাবন্তী থেকে কেউ যদি কিছু চুরি করতে চায় সেটা হচ্ছে হাসিটা, আমার মনে হয়, তাই না?
নিয়ে নাও।
Thank you. শেষ করবো, শেষে কি বলবে ভালোবাসার দিনে ভালোবাসার ছবি?
একদম 14ই ফেব্রুয়ারি প্রেম করতে করতে হলে গিয়ে বাবু সোনা দেখবে আর নিজেদেরকে এন্টারটেইন করবে।
Thank you, thank you.